প্রথমেই ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেল টেনকে। আপনারা বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসবকে আপনারা পুরস্কৃত করলেন, যার মূল উদ্যোক্তা হচ্ছে বিজয়।
বাংলার মানুষ বলে থাকেন বাংলায় মা দুর্গা শুধু আরাধ্য দেবী নন, তিনি বাংলার ঘরের মেয়েও বটে। বাংলার ভক্তদের কাছে তিনি মা। দু হাজার পঁচিশ শারদোৎসবে উমার উজ্জ্বলতা, মণ্ডপের বৈচিত্র্যে বাজিমাত করল বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন। চ্যানেল টেন পুজোয় বিচারক ও দর্শকদের বিচারে তারা জিতে নিল সেরা সেরা শিরোপা। ধানের খড় ও বিচুলি দিয়েই তৈরি হয়েছে মণ্ডপ। মেদিনীপুরের কাঁথির একশো জনেরও বেশি কারিগর। খড় এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুর থেকে। এবারে ঝাড়বাতিতেও খড় ধানের ছোঁয়া। মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ প্রতিবারই ধরা দেয় এই পুজোর মণ্ডপে, এবারেও তার অন্যথা হয়নি। গত কয়েক বছর ধরে উত্তরের যে পুজোগুলি সকলের মন কেড়েছে তার মধ্যে অন্যতম বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন। দেখতে দেখতে তাদের এই পুজো আটানব্বইতম বর্ষে পদার্পণ করলো। মূলত যার উদ্যোগে এই পুজো হয় সেই দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান বিজয় আগরওয়াল জানান, এই সম্মান ভবিষ্যতে আরো ভালো কাজ করতে উৎসাহ যোগাবে।
আর যে কাজ আপনারা বলছেন প্যান্ডেলের, এই আটানব্বইতম এই আটানব্বইতম বর্ষে বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে যে কাজ এখানে করা হয়েছে, প্রকৃতির সম্মান, প্রকৃতির মাকে সমস্ত কিছু ধান পাট দিয়ে তৈরি করা এবং কোনো জায়গায় কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, খড়, তুষ, পাট, ধান দিয়ে তৈরি এই প্যান্ডেল নবদুর্গা হয়েছে আটানব্বইতম বর্ষে বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে। সাবেকিয়ানা বজায় রেখে আমরা কাজ করি এবং এই আমার পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছেন, শঙ্কুদারা রয়েছেন, মাননীয় বিজয় আগরওয়াল আছেন, রাজু আগরওয়াল আছেন, মাননীয় অজয় মণ্ডল আছেন, অভিষেক আছেন এবং আর সব মানসবাবুরা রয়েছেন, টিনটিন আছেন এবং আর যারা যারা এই পুজোর সঙ্গে সমস্তভাবে যুক্ত হয়ে আছে এবং সেই যারা কর্ম করেছে, মানে সেই কারিগর, সাড়ে চার মাস ধরে তারা সুদীর্ঘ এখানে পরিশ্রম করেছেন। মেদিনীপুর থেকে আগত তারা যে প্যান্ডেল আজকে করেছেন, আপনাদের যে পুরস্কার আপনারা আমাদের দিয়েছেন, সেরার সেরা পুরস্কার, আমাদের আগামী দিনের নিরানব্বই এবং একশো বছরে আমরা চলার পথে শক্তি পাব এবং আগামী দু বছর আমাদের কাছে আরও বড় চ্যালেঞ্জ হয়ে রইল, আরও ভালো কী করে করে মানুষের কাছে পৌঁছানো যায়। এবং আগত সমস্ত দর্শনার্থী এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে যত দূরে মানুষ দেখছে তাদের প্রত্যেককে বলবো, বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোতে আসুন। বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে শীততাপ নিয়ন্ত্রিত প্যান্ডেল আমাদের, আপনারা আসবেন, কোনো দড়ি নেই যে মানুষকে আটকাবে। আপনারা আপনাদের মতো আসুন, ঠাকুর দেখুন, আপনারা ফিরে যান। মানুষ এখানে এসে তাই বলে, আমরা কোনো জায়গায় প্যান্ডেল দেখলাম, কোনো জায়গায় আলো দেখলাম, কিন্তু মাকে দেখলাম বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলে।
পুজোর উদ্বোধনের শুরু থেকে মানুষের ঢল নেমেছিল এই পুজো দেখতে। বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে কৃষ্ণ মল্লিক লেনের এই পুজো বেশ কয়েক বছর ধরে আধুনিকতা, সম্প্রীতি, ঐতিহ্যের মেলবন্ধনে আলাদা জায়গা করে নিয়েছে দর্শকদের মধ্যে। এমন পুজো দেখে বিশিষ্ট উদ্যোগপতি বিজয় আগরওয়ালের ভূয়সী প্রশংসা করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
প্রথমেই ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেল টেনকে, আপনারা বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসবকে আপনারা পুরস্কৃত করলেন, যার মূল উদ্যোক্তা হচ্ছে বিজয়। তা বিজয় খুব ভালো আপনাদের সিলেকশান হয়েছে, পুজো খুব সুন্দর হয়েছে। আমি নিজেও বললাম যে এখানে দাঁড়িয়ে সত্যিই লাগছে এত ভালো ফিল হচ্ছে যে একটা ছোটো জায়গার মধ্যে এত ভালো একটা সুন্দর অর্গানাইজ করেছে। আর আপনাদের মাধ্যম দিয়ে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। ভালো থাকুন, পুজোর দিনগুলো সকলের ভালো কাটুক। ধন্যবাদ আপনাদের।
Bureau report, channel ten.